খুবই সৌন্দর্যজনক একটা দেখতে এমন ভালো লাগে, এটা আমাদের দরকার। আমাদের আবার এদিকটা অনেক আঁকিঝুঁকি, অনেক বিভিন্ন ধরনের পোস্টার দিলে এটা খারাপ দেখা যায়, এরকম থাকলে অনেক সুন্দর দেখা যায়। আমরা এরকম চাই এবং সবগুলা ব্রিজই আমরা এরকম চাই, এরকম সৌন্দর্য দেখতে চাই।
আগের তুলনায় অনেক ভালো লাগছে। আগে তো আপনার এই যে পোস্টার লাগানো ছিল, মানে আগে অনেক মানে একটু খারাপ লাগতো ব্রিজে আছে, এখন রং টং করায় মনে করেন অনেক ভালোই লাগতেছে। তো ওইরকম যদি থাকে তাহলে মনে করেন ওইরকমই ভালো, কারণ ওইরকম আপনার ব্যানার ট্যানার লাগাইলে আপনার অনেক রকম মনে করেন এখানে অনেক আড্ডা হয়, অনেক পর্যটনরা অনেক বাইরে থেকে আসে, মানুষজন আসে, তো অনেক মানে বিচ্ছিরি লাগতো দেখতে। এখন যাই হোক রং করায় অনেক ভালো লাগছে।
প্রথম আইছি সেখানে ব্রিজটা অনেক সুন্দর, কিন্তু তার সাইডগুলা কিরম একটা নোংরা আবর্জনার মতো লাগতো, অনেক দেওয়ালে পোস্টার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু ঝাপসা লাগতো। কিন্তু এখন প্রায় কয়েকদিন এখনও কাজ শেষ হয় নাই, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসলে এটা প্রত্যেকদিন সকাল দিয়ে হাইটা যাই, আবার বিকালেও হাইটা যাই, অনেক ভালো লাগে।
ব্রিজটা আসলে অনেক সুন্দর লাগে। আগে মানে রং আছিল না, একটু মানে সুন্দর লাগতো না, আর পর্যটক কম আইতা আর কি। এখন একটু বেশি আইন, বেশি আইন বলতে এখন তো রমজান মাস, তাও কম কম মানুষ আইন আর কি। বিকালে আইন মানুষ যে সময় কাটাইবার লাগি, সময় কাটাই নাই, একটু চক্কর দেন, ঘোরাঘুরি করেন, গপ করেন, ওটাও সুন্দর আর কি। এগুলো আছিল, এগুলো দেখে ব্রিজটা বেশ সুন্দর মনে হইতো না, আর মানে একটু খারাপ লাগতো আর কি দেখতে। ওখানে একটা পোস্টার, ওখানে একটা পোস্টার, মানুষ আইতো, আইয়া উবাইতো, উবাইয়া যে পোস্টার দেখিয়া যে একটা ছবিও তুলতো ব্রিজ হইয়া যায়, কিন্তু এটার নাম সেলফি ব্রিজ, একটা ছবিও তুলতো, ছবিও তুলে না। এখন তো রং করা হয়েছে, এখন মানুষ আসতে পারে। সামনে দিয়ে ঈদও, আর ঈদও আরও মানুষ ভালো পাইব। সেলফি স্ট্যান্ড তো হ্যাঁ, এই সময় দেওয়া যাইতো আর কি। তাহলে আগে ফুচকার দোকান ছিল উপরে, এখন তো ফুচকার দোকান নাই। ফুচকার দোকান থাকলে মানুষ আরও বেশি আসতো। এখন আর ফুচকার দোকানও নাই, বা মানুষ এসে বসার একটা কারণ থাকে না, কারণটাই নাই। ফুচকা থাকলে না একটা এক সময় আইতো, আইয়া ফুচকা উচকা খাইতো, খাইয়া বইয়া সময় কাটাইতো ওখানে।
বিশেষ করে শুক্রবার বা যে কোনো বন্ধ উপলক্ষে অনেক মানুষ visit করতে আসে। এখন রং করায় অনেকটা ভালো লাগতেছে। পাশাপাশি এই যে এখানে সাইনবোর্ড ছিল কিছু, সাইনবোর্ডগুলো সরানোয় আরও কিছু ভালো লাগে। ওইদিকে কয়েকটা বাকি আছে, তবে বেশিরভাগ সাইনবোর্ড ছিল ওইদিকে, ওইগুলো সরানো বা পোস্টারিং না করে ব্রিজটা দেখতেও সুন্দর লাগে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, মানুষরা আসলে ভালো লাগবে আর কি। আগের তুলনায় ভালো আছে, মানে রং করায় ব্রিজটা দেখতে সুন্দর লাগতেছে আর কি।